সত্যি জানেন তো, মায়েদের মতন আর কেউ হয় না, মানে এবং এটা বোঝানো খুব মুশকিল। আর যেটা আমরা সবসময় বলি বরিয়াদা, স্পোর্টস পার্সোনালিটিদের ক্ষেত্রেও তারা তো নানা রকম ইঞ্জুরি ফেস করে, নানা রকম যন্ত্রণার মধ্যে দিয়ে যান। ওই যে প্রসব যন্ত্রণা যেটা মায়েরা ভোগ করেন জন্ম দেওয়ার সময়, ওটার প্যারালাল বা ওটার সমতুল্য আর কিছু নেই। হয়তো এটা অত্যুক্তি হয়ে যাচ্ছে বলাটা, বা হয়তো এই কথাটা আগে 34,000 বার বলেছি, আবার একবার মনে করিয়ে দেওয়া প্রয়োজন। তাই জন্যই mothersday এবং বরিয়াদা থেকে গল্প শুনছি বিভিন্ন মায়েদের এবং তাদের ছেলে মেয়েদের। নেক্সট কার গল্প শুনছি আমরা?
মেরি কম। মেরি 2012-র অলিম্পিকের আগে তার পুত্র সন্তানের হার্টে একটা ফুটো পাওয়া যায়। সো তখন তিনি জানতেন না, তো ছেলেটা প্রচণ্ডভাবে কান্নাকাটি করছে, কি হচ্ছে বুঝতে পারছেন না। তিনি তখন NIS পাটিয়ালায় ট্রেনিং করছেন। তো তাকে ভর্তি করা হয়েছে, হাসপাতালে ভর্তি করা হয়েছে চণ্ডীগড়ে। রেগুলার ট্রেনিং করার পরে পাটিয়ালা থেকে চণ্ডীগড় আসছেন, বাচ্চাটাকে দেখছেন, হাসপাতালে যাচ্ছেন, আবার ফেরত যাচ্ছেন। এটা তার দৈনন্দিন রুটিন ছিল। ভাবতে পারো, একটা মহিলা ট্রেনিং করছেন সকালে, তারপর পাটিয়ালা থেকে চণ্ডীগড়, বাচ্চাটাকে দেখছেন, আবার ফেরত যাচ্ছেন। আমার পার্সোনাল অভিজ্ঞতা, আমি ফোন করেছি ওনাকে 5:30, 6টা নাগাদ ভোরবেলা, সময় দিয়েছিলেন যে আপনি আমার সাথে খুব বন্ধুত্ব, আপনি ওই সময় ফোন করুন, let's do the interview. হ্যাঁ ঠিক আছে। তো আমি ওরকম ফোন করেছি 6টা 6:30 ওরকম যটায় বলেছিলেন। তো বলছে, দাদা how are you? I said very good. Can you give me half an hour? I said yes, what happened? He said না আজকে বাই আসেনি, বাসন মাজবো, বাসন মেজে ছেলেটাকে স্কুল পাঠাবো, পাঠিয়ে ইন্টারভিউটা করে দিচ্ছি। আমি বলছি মেরি কম বাসন মাজবে? বলছে হ্যাঁ, বাসনগুলো তাড়াতাড়ি মেজে ফেলবো, ওই যে বললাম কাজের মেয়েটা আসেনি, দিয়ে ছেলেটাকে স্কুলটা পাঠিয়ে দেবো, তারপর ট্রেনিংয়ে যাওয়ার আগে তোমার ইন্টারভিউটা করে দেবো। ঠিক আছে। আবার ফোন করেছি আধ ঘন্টা পরে, যে বলছে হ্যাঁ এবার ইন্টারভিউটা করে নাও, তোমার সাথে বাচ্চাটাকে স্কুল পাঠিয়ে দিয়েছি, ওর খাবার বানিয়ে দিলাম, কি বানালে না স্টিকি রাইস, আমরা এখানে সবাই স্টিকি রাইস খেতে খুব ভালোবাসি, ওটা তাড়াতাড়ি হয়ে গেল, স্টিকি রাইস বানিয়ে বাচ্চাটাকে পাঠিয়ে দিয়েছি, বাসন টাসন ধুয়ে দিয়েছি, এবার সব বাড়ির কাজ হয়ে গেছে, এবার ট্রেনিং করতে যাবো, প্র্যাকটিস করবো। You know, I can't tell you when I was like Olympic champion, medalist, 6টা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, বাসনটা মেজে নিলাম, বাড়ির কাজটা করে নিলাম, স্টিকি রাইস বানিয়ে দিলাম, এবার ট্রেনিং করতে যাবো। Come on boss, do we celebrate all this? And তারপর শোনো, আমাকে টোকিওর সময় বলছেন কোভিড অলিম্পিক্স, প্লেয়ারদেরকে ওই ইয়ের মধ্যে থাকতে হচ্ছে, হার্ড কোয়ারেন্টিন, hard quarantine bubble.
বাবলের মধ্যে, হ্যাঁ।
আমি ওকে বলছি দেখো বাচ্চাটাকে না দূর থেকে দেখতে পাচ্ছি, যেতে পারছি না। আমি বলছি মানে? বলছে হ্যাঁ দূর থেকে দেখতে পাচ্ছি, কিন্তু গেলেই বলবে অলিম্পিক ভিলেজে আর থাকতে পারবে না, বা ওই ক্যাম্পে আর থাকতে পারবে না, সো কাছে যেতে পারছি না। বাচ্চাটা দূর থেকে কাঁদছে যে মাকে দেখতে পাচ্ছে, আসতে পারছে না। You know what these people go through, and then you listen যে এটা কী বলছে রে ভাই, মানে এটাই রক্ত মাংসের মানুষ। What you are seeing, Mary Kom দুটো চারটে ঘুষি মেরে দিল, প্রিয়াঙ্কা চোপড়া বলিউড হয়ে গেল, এটা মেরি কম না, এইটা মেরি কম, বাসন মাজারটা মেরি কম, মা মেরি কম, তিনটে বাচ্চার পরে গিয়ে আবার মেডেল জেতার খিদেটা Mary Kom. This is what we celebrate.
এবং জানেন তো, প্রত্যেক বছর এই দশভুজা যে 5 দিনের জন্য আমাদের বাড়ি, আমাদের পরিবার আলোকিত করে আসেন তাই নয়, দশভুজা প্রত্যেক ভারতবাসীর ঘরে ঘরে রয়েছেন। এক্সাম্পল মেরি কম।